কয়লা না ধুলে যায় ময়লা। এই পোশাক পরিবর্তন পরিবর্তন করে কোনো লাভ নাই। যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারে ততই দেশের জন্য ভালো।
দুর্নীতি কঠোর আইন, আর আইন থাকলেও হবে না, আইন প্রয়োগ করতে হবে ইসলামের অনুযায়ী এবং সরাসরি মতন যেগুলা কোরআন আইন আছে আর আল্লাহ পাক বা রাসূল যেগুলো করে দিয়ে গেছে এগুলা আইন চালু করে যেতে হবে, হ্যাঁ, তাহলে ঠিক হবে। এখন তো কোরআনের আইন নাই তো, এখন তো যেই আইনে চলতেছে সেই আইনে চলতেছে না তো।
আশা করি পাবো। ওগুলি রোধ করার জন্য একমাত্র ব্যালট হলে আর ব্যালটে উত্তর দেওয়া হলে এটার সমুচিত জবাব, মানে সব ভোট দেওয়া যাকে ক্ষমতায় আনবো, এই দুর্নীতির এই টাকা পাচারের জবাব হলো ভোট। নির্বাচিত সরকার আসলে কোনো সরকারের কোনো পার্টিকুলার নাম নাই যে এই সরকার আসলে ভালো হবে। নির্বাচিত সরকার আসলে এরা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, জনগণের কথা এরা বুঝবে।
আসলে নিজে পরিষ্কার হয়ে দেবো, ভিতরে থেকে পরিষ্কার হয়ে দেবো। ওই পোশাকে তার চেঞ্জ হইলে তার পরিষ্কার হয়ে গেল না। পোশাক চেঞ্জ করলে কি হইব, ভিতর পরিষ্কার করতে হইব। এখনও ঘুষ চলতেছে জায়গায় জায়গায়, এখনও ঘুষ, এগুলো যেগুলা যে রোগ ছিল এই রোগ এখনও আছে। এটা যদি আল্লাহ পাক মাফ করে আমাদের, যে শান্তি মানুষের অভাব অনটন দূর হবে, শান্তি শৃঙ্খলা থাকবে, চোর ডাকাত থাকবে না। হ্যাঁ, এগুলো কেন করে? অভাবের তাড়না করে। তো এগুলি যে সরকারের এগুলি খেয়াল করতে হবে আগে। না, এখনও হয় না, কেমনি হবে? এখন সবে মাত্র আন্দোলনের পরেই হয়েছে। এখন তো পারফেক্ট যে সরকার সে তো আসে নাই, এটা তত্ত্বাবধায়ক সরকার, এর তো ভ্যালুয়েশন বেশি দিন নাই। এলো ঠিকঠাক করে দিয়া বসাই দিয়ে যাবে, বা ইলেকশন দিয়া যে আসবে সে বসবে, সেই দেশ কেমনি পরিচালনা করবে সেটা তার ব্যাপার না। মোটামুটি এখন চলছে, ঠিক চলছে, মানে এখন তো দেখতেছি ঠিক চলতেছে, পরে কি হয় বলা যায় না। নির্বাচন তো তার যে ডিক্লেয়ার দিছে, এই ডিক্লেয়ার অনুযায়ী যদি দেয় তাহলে, আর তারপরও যে আমাদের যে স্বৈর শাসনে যে করে গেছে এগুলো সংশোধন করে আসতেও সময় লাগবে। বেচারারা তো কাজ করতেছে, আসতে সময় লাগবে, আমরা কইলেই হয়ে যায় না। এখন তো আপনার সংস্কারের অনেক কিছু হয় নাই, যেইগুলি আমরা পাবলিক এখন কিছু জানে না, তারা যেটা যেটা করতেছে এখন আমরা পাবলিক কিছু জানি না। পাবলিক যখন জানবে যে সার্কুলার দিব তখন আমরা বলতে পারবো, এর আগে তো বলা যায় না। দুর্নীতি কঠোর আইন, আর আইন থাকলেও হবে না, আইন প্রয়োগ করতে হবে ইসলামের অনুযায়ী এবং সরাসরি মতন যেগুলা কোরআন আইন আছে আর আল্লাহ পাক বা রাসূল যেগুলো করে দিয়ে গেছে এগুলা আইন চালু করে যেতে হবে, হ্যাঁ, তাহলে ঠিক হবে। এখন তো কোরআনের আইন নাই তো, এখন তো যেই আইনে চলতেছে সেই আইনে চলতেছে না তো।
আওয়ামী লীগের সবাই থাকলেও এত না, এত ছিল না, মোটামুটি একটা গুছান্না ছিল। দুর্নীতি হয়েছে, আর এইটা তো আন্দোলন করতে গেছি, গুলি করছে, পুলিশও মরছে, জনগণও মরছে। না, এটা তো হাসিনার সময় না, এখন তো আর আন্দোলন এইরকম আন্দোলন হয় না, মরেও না। খারাপ হয় তো সব জায়গায় হাহাকার, খুনাখুনি, মারামারি, কাটাকাটি।
উঠছিল। এখন কোনটা ভালো না, এখন ওটা মাইটটা কালার, তারপর ওই মেরুন কালার, ওইটা ভালো না, আগেরটাই ভালো আছিল, বুঝছেন? আগের পোশাক অনেক মানানসই ছিল, র্যাপেরও মানানসই আছিল, পুলিশেরও মানানসই আছিল, এখন কোনটা মানানসই না, দেখলাম তো এদিকে।